বাংলাদেশে মানবাধিকার সুরক্ষা ও বিকাশের লক্ষ্যে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের কার্যালয়ে একটি মিশন চালু করতে 3 বছরের সমঝোতা স্মারক সই হয়েছে। প্রধান উপদেষ্টা প্রেস উইং সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, এই মিশন চালুর উদ্দেশ্য হল সরকারি প্রতিষ্ঠান ও বেসরকারি সংগঠনগুলোকে প্রশিক্ষণ এবং কারিগরি সহায়তা প্রদান করা। এর মাধ্যমে তাদের সক্ষমতা বৃদ্ধি, আইনি কাঠামোর উন্নয়ন ও প্রাতিষ্ঠানিকতা শক্তিশালী হবে। এছাড়া বাংলাদেশকে তার জাতীয় ও আন্তর্জাতিক মানবাধিকার সংক্রান্ত বাধ্যবাধকতা পূরণে সহায়তা করাও এর অন্যতম লক্ষ্য। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, আমরা স্বীকার করি যে বাংলাদেশে কিছু গোষ্ঠী জাতিসংঘের মানবাধিকার সংস্থাগুলোর ভাবাদর্শগত দৃষ্টিভঙ্গি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। বাংলাদেশ একটি শক্তিশালী সাংস্কৃতিক ও ধর্মীয় ঐতিহ্যের উপর ভিত্তি করে গঠিত সমাজ। আমরা নাগরিকদের কাছ থেকে এমন মতামত পেয়েছি যে যে কোনো আন্তর্জাতিক অংশীদারিত্বে যেন দেশের এই মূল্যবোধের প্রতি সম্মান দেখানো হয়।